এত বছরে সুপ্রিম judicial কাউন্সিল নিয়ে কেউ কোনোদিন আপত্তি তোলেনি, একটা বিন্দুমাত্র অভিযোগ হয়নি। এটা হলো মূলত আপনার যখন 7 মার্ডার হলো নারায়ণগঞ্জে, তখন দেখেন মিডিয়া এটাকে প্রকাশ করলো এবং সুপ্রিম কোর্টের হাইকোর্ট ডিভিশন অর্ডার দিল তাদেরকে অ্যারেস্ট করার জন্য। এই দুইটা কারণে শাসক গোষ্ঠী মনে করলো সব আমার হাতে আছে, এই দুটো একটু বেয়াদবি করছে, এদের পুরো ক্ষমতাটা আমার নিতে হবে। তাহলে কি করলো, আপনার গণমাধ্যমের জন্য নীতিমালা করে বেরি পরিয়ে দিল, আর বিচারপতিদের ভাগ্যটা এমপিদের হাতে নিয়ে নিল। কিরকম এমপিদের হাতে নিল? যে এমপিরা ইমপিচমেন্ট করবে, অপসারণ করবে, কিভাবে করবে? গত বছর আপনার মনে আছে 2013-তে টিআইবি একটা রিপোর্ট দিয়েছিল, প্রতিবেদন দিয়ে বলেছিল যে সংসদে 97 দশমিক এমপিরা নেতিবাচক কার্যক্রমে জড়িত, এর মধ্যে 54.3% সরাসরি অপরাধের সাথে জড়িত, 24.1% ফৌজদারি মামলায় অভিযুক্ত আসামি, এর মধ্যে টেন্ডারবাজি, খুন খারাপি যা যা আছে একটা লিস্ট তারা দিয়েছিল। তারা করবে সুপ্রিম কোর্টের জাজদের ভাগ্য নির্ধারণ, ইয়াবা সম্রাট থেকে শুরু করে মারদাঙ্গা গডফাদাররা। আমরা সেখানে নিয়ে এসছি। এটা সরকার কেন করছে? এর মধ্যে জাস্টিস শামসুদ্দিন চৌধুরী একটা জাজ রুলিং দিয়েছিলেন, তখন স্পিকার আজকের যিনি রাষ্ট্রপতি, ওনাকে বলেছিলেন যে উনি রাষ্ট্রদ্রোহিতা করেছেন। উনিও একটা রুলিং দিয়েছিলেন যে এই জজ সাহেবকে ইমপিচমেন্ট করার জন্য। তখন মূলত সংসদের সাথে জুডিশিয়ারি একটা আপাত সংঘাত তারা তৈরি করার চেষ্টা করেছে এবং পল্টনীয় কায়দায় তখনকার নেতারা সংসদে বক্তৃতা দিয়েছিল।
জি
তখন কিন্তু প্রথম প্রশ্নটা আসলো যে না, বিচারপতিদের সাইজ করা দরকার, এদের হাতে, এদের ক্ষমতাটা আমাদের হাতে নেওয়া দরকার। যেরকম মনে হলো তাই হলো, সুপারসনিক গতিতে কিন্তু অ্যামেন্ডমেন্ট হয়ে গেল। সবাই মানা করেছে, ইভেন বলেছে আইনটা নিয়ে কথা বলেন, যেটা আপনি 3 মাসে করতে চাচ্ছেন এটা এখনই করেন, তাড়াহুড়ার কি আছে। আজকে বিএনপি বলেছে যে আপনি এটা পুনর্বিবেচনা করেন রাষ্ট্রপতিকে, বলার সঙ্গে সঙ্গে উনি সাইন করে দিলেন। আজকে হয়তো উনি করতেনও না, উনি করে দিলেন। এটা হচ্ছে যে মানসিকতাটা এমনভাবে সরকার করার চেষ্টা করছে যে যারাই এখন যে সমস্ত জাজ আছে উচ্চ আদালতে, অলমোস্ট সবাই তো এই সরকারের সময় নিয়োগপ্রাপ্ত, তাতেও কিন্তু তারা স্যাটিসফাইড না। যতগুলো পাবলিক রিলেটেড কিংবা পলিটিক্যাল রিলেটেড যতগুলো জাজমেন্ট হয়েছে বিগত সময়ে, দেখেন স্বাধীনতার ঘোষণা নিয়ে, জামাতের নিবন্ধন নিয়ে, তারপর যুদ্ধ অবধির এদের রেট্রোস্পেক্টিভ এফেক্টে অ্যাপিল করা যাবে কি না, সমস্ত কিছুতেই কিন্তু সরকার কেয়ারটেকার নিয়ে প্রত্যেকটা কিন্তু সরকারের পক্ষে গেছে। শুধুমাত্র একটা অর্ডার র্যাবের বিরুদ্ধে গেছে দেখে সরকার এতটুকু সহ্য করতে পারছে না, এই জাজ সাহেবদের ডান্ডা বেরিয়ে পড়াতেই হবে তাকে।
তাতে ক্ষতিটা কি হবে? তাতে ক্ষতিটা হবে এখন সাধারণ বিচার প্রার্থী মানুষ আর জজ সাহেবের কাছে যাবে না, এমপিদের বাসায় গিয়ে বসে থাকবে। আর একদলীয় শাসন আমরা দেখেছি, এখন শুরু হবে একদলীয় বিচার ব্যবস্থা। কারণ জজ সাহেবরা তো যে কোনো সময় চাকরি খোয়া যাবে, কেউ কারোর বিরুদ্ধে কোনো জাজদের কোনো এমপি কিংবা সরকারের বিরুদ্ধে কিছু দেওয়ার এখন শক্তি সামর্থ্য তাদের নাই।
এটা তো।